পেস্টিসাইড দিয়ে স্প্রে না করলে কিন্তু দেখুন একটা পোকা অলরেডি চলে এসছে এখানে, এটাকে কিন্তু আমাদের সরাতে হবে। আর এইটা দেখুন, এটা হচ্ছে আমার বেলি ফুল, কি সুন্দর পাতা বেরিয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্স ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা কিন্তু এই সময় অনেক গাছে যেগুলো গরমের গাছ হার্ড প্রুনিং করেছি এবং অলরেডি রিপোর্টিংও করে ফেলেছি, কিন্তু সমস্যা হচ্ছে এই গাছগুলো থেকে কিন্তু প্রচুর নতুন নতুন ডালপালা গজাতে শুরু করেছে। আর এই নতুন নতুন ডালপালা কিন্তু কচি পাতা পেস্টের ভীষণ প্রিয় একটা জিনিস। আর এইগুলো দেখে কিন্তু এখন প্রচুর পেস্টের আক্রমণ এই গাছে হবে, তার জন্য কিন্তু আমাদের এখন থেকে সাবধান থাকতে হবে। আর যদি আমরা এখন থেকে প্রিকশন না নিই তাহলে কিন্তু আমাদের এই গাছগুলো যেগুলো এত সুন্দর হয়ে উঠছে সেগুলো কিন্তু ঠিকঠাক থাকবে না। তো আমি আজকে কি করেছি, একটা হোমমেড একদম ভীষণ কার্যকরী একদম বাড়ির যাবতীয় জিনিস দিয়ে, অর্থাৎ আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে বাড়িতে যা আছে সেটা দিয়ে কিন্তু ভীষণ একটা সুন্দর কার্যকরী আপনি এই পেস্টিসাইড বানিয়ে নিতে পারবেন, যেটা আমি আজকে বানিয়ে এই গাছে কিন্তু স্প্রে করব। আর এখন কিন্তু পড়ন্ত বিকেল, আমরা অবশ্যই বিকেলবেলা এই পেস্টিসাইডটা স্প্রে করব। তাতে কি হবে, গাছের পাতা যেমন তাড়াতাড়ি শুকাবে না, এই পেস্টিসাইডটার অ্যাক্টিভিটি সারা রাত থাকবে, যাতে কি হবে এর মধ্যে যত পেস্ট আছে কিন্তু সব মারা যাবে। আর দিনের বেলা করলে কি হবে, পেস্টিসাইডের যে লিকুইডটা সেটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং সারা দিনের যে চড়া রোদ তাতে কিন্তু গাছের অনেক ক্ষতি হতে পারে। আর এগুলো কিন্তু একদম কচি কচি পাতা, তো আমরা কি করব, একদম বিকেল বেলা করব। তো বন্ধুরা, আমাদের যদি এই সময় আমরা পেস্টিসাইড দিয়ে এইগুলোকে স্প্রে না করি তাহলে কিন্তু আমরা আমাদের গাছের কিন্তু অনেক বড় ক্ষতি করে ফেলবো। তো এই পেস্টগুলো যেন সারা গাছ ছড়িয়ে না পড়ে তার জন্য এখন থেকে কিন্তু আমরা এর মধ্যে প্রিকশন নিতে হবে এবং আমরা এখন পেস্টিসাইড দিয়ে এটাকে স্প্রে করে দেবো ভালো করে। এবং কি করে স্প্রে করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই দেখাবো যে আমি এই পেস্টিসাইডটা কিভাবে বানালাম সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনায় থাকছে। আমার একটা গাছ চম্পা, সেটাতে কিন্তু অলরেডি মিলিবাগের আক্রমণ হতে শুরু করেছে। সারা গাছ যেন ছড়িয়ে না পড়ে তার জন্য কিন্তু আমি এখন থেকে সেই গাছ থেকে পেস্ট ফ্রি করব। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরুর আগে আপনাদের কাছে অনুরোধ, একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ঘরোয়া উপাদানে পেস্টিসাইড তৈরি হবে। প্রথমে আমরা 1.5 লিটার মতো জল দিব। এখানে একটা ফিটকিরি আমরা মোটামুটি 20 মিনিট ডুবিয়ে রাখবো। এরপর আমরা কিছুটা লঙ্কা এবং একটা গোটা রসুন এভাবে ছাড়িয়ে নিয়ে সেটাকে মিক্সি মেশিনে ভালো করে মিক্স করে নেব। সামান্য একটু জল মিশিয়ে নেব।
ঢাকনা বন্ধ করে আমরা এটাকে ভালো করে মিক্সিতে মিক্স করে নেব। দেখুন কি সুন্দর এটা মিক্স হয়েছে। এবার যেখানে আমি ফিটকিরি ডুবিয়ে রেখেছি এখানে কিন্তু আমি প্রথমে এবার ভিনিগার 1 ক্যাপের মতো মিশিয়ে নেব। এবার আমি ডিশ ওয়াশ, যেটা আমরা লিকুইড সপ সাবান, সেটা আমি কিছুটা মিশিয়ে নেব। এটা কিন্তু খুব ইফেক্টিভ এই মিলিবাগ যত রকম পেস্ট আছে তার ক্ষেত্রে। এবার আমি হালকা নিম অয়েল নিয়ে নেব। আপনারা যদি নিম অয়েল না পান তাহলে কিন্তু আপনারা নিম গাছের ডাল এনে এটা ফুটিয়ে নিয়ে এই লিকুইডের সঙ্গে মিশিয়ে নিলেই আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এরপর আমি যে মিক্সচারটি তৈরি করেছি সেই মিক্সচারটি এর মধ্যে আমি ভালো করে মিশিয়ে নেব। এর সঙ্গে আমি আরও হাফ লিটার জল মিশিয়ে নিলাম। এটা মোটামুটি 1.5 থেকে 2 লিটারের মতো একটা পেস্টিসাইড তৈরি হলো। এবার এটাকে ভালো করে নাড়িয়ে মোটামুটি 10-15 মিনিট রেখে দেবো, যাতে এটা ভালো করে ডাইলিউট হয়ে যায়। 10-15 মিনিট পর এটাকে আমরা কি করব, এর মধ্যে যে ফিটকারিটা ছিল সেটা আমরা বের করে নেব এবং এই লিকুইডটাকে আমরা ভালো করে ছেঁকে নেব চালনি দিয়ে, যাতে এর মধ্যে যে দানাদার অংশগুলো আছে সেটা আমাদের স্প্রেয়ারে না আটকে যায়। খুব সাবধানে আমরা করব, কারণ এর মধ্যে যেহেতু লঙ্কা দেওয়া আছে, এই লঙ্কা কিন্তু আমাদের লঙ্কার লিকুইড যদি আমরা চোখে পড়ে তাহলে তো আপনারা জানেনই আপনাদের চোখে ভীষণ জ্বালা শুরু হবে। সেই জন্য আপনারা অবশ্যই সাবধানে করবেন। আর স্প্রে করার সময় কিন্তু আমাদের এই জিনিসটা অবশ্যই সাবধানে থাকতে হবে। প্রয়োজন হলে আমাদের একটা সানগ্লাস পরে নিতে হবে। আমার এটা 2 লিটার স্প্রেয়ার মেশিন, আমি এখানে সমস্ত পেস্টিসাইড ঢেলে নেব, কারণ আমার অনেকগুলো গাছ আছে যেগুলো আমি কাটিং করে অলরেডি রিপোর্টিংও করে রেখেছি এবং নতুন নতুন অনেক পাতা বেরিয়েছে, বাকিটাও আমি এইভাবে চালনিতে ছেঁকে নিচ্ছি। এই লিকুইডটা পাস হওয়ার জন্য একটা কাঠি নিয়ে অবশ্যই এটাকে একটু নাড়ালেই বা সবটাই পাস হয়ে যাবে। আঙুল দিয়ে অবশ্যই করবেন না, যেহেতু লঙ্কা আছে, এতে আপনাদের পেন শুরু হতে পারে, অর্থাৎ জ্বলতে পারে আপনাদের আঙুল।
এবার আমার এই পেস্টিসাইড রেডি। এবার আমি গাছ স্প্রে করব। দেখুন কি সুন্দর এই জবা গাছটিতে নতুন পাতা বেরিয়েছে। আমরা এমনভাবে এটাকে স্প্রে করব যেন এর কোনো অংশে একটুও বাকি না থাকে, যাতে কোথাও কোনো পেস্ট লুকিয়ে না থাকতে পারে। আর আপনারা কচি পাতা দেখে বুঝতেই পারছেন যে এগুলো অবশ্যই পেস্টের এখন ভীষণ প্রিয় খাবার। আর আমার এই চম্পা গাছটি দেখুন, এটাতে কিন্তু অলরেডি পেস্টের আক্রমণ হয়ে গেছে, মিলিবাগ এসে বাসা বেঁধেছে এবং এটাকে এমনভাবে আমি স্প্রে করে দেব, এর গোড়া পর্যন্ত আমি এটা ভালো করে স্প্রে করে দেবো, যাতে কোথাও কোনো মিলিবাগ যদি লুকিয়ে থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এটা মারা যাবে। এটা আমার গোলাপ গাছ, এটাকে আমি হার্ড পুনিং করেছিলাম, কিন্তু এটাকে রিপোর্টিং করা হয়নি। কিন্তু দেখুন কত সুন্দর পাতা বেরিয়েছে। পেস্টরা যদি একবার দেখে তাহলে কিন্তু ছুটে আসবে। আর এটা হচ্ছে আমার বেলি গাছ, কি অসাধারণ পাতা, সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে। আমি এগুলো অবশ্যই পেস্টের যাতে আক্রমণ না হয় তার জন্য ভালো করে পেস্টিসাইড দিয়ে স্প্রে করে দিচ্ছি, দেখুন। আর এটা হচ্ছে আমার অপরাজিতা, এটা কিন্তু আমার বর্ষাকালে প্রচুর ফুল দিয়েছিল। আর এটা আমার মোটামুটি আমার হাইটের সমান হয়েছিল। এবার এটাকে আমি একদম হার্ড পুনিং করে দিয়েছি। দেখুন কত কত নতুন পাতা বেরিয়েছে। এটাকে এবার আমি বনসাই করে রাখবো এবং এটাকে রিপোর্টিং অবশ্যই আমি করব, সময় পাচ্ছি না বলে করা হচ্ছে না। আর লঙ্কার গাছ যদি আপনাদের থাকে অবশ্যই এই পেস্টিসাইড দিয়ে স্প্রে করে দিন, তাহলে কিন্তু আপনাদের লঙ্কা গাছের পাতা কুকড়ানোর যে রোগ সেটা কিন্তু আর থাকবে না। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলকানন্দা, এটাকেও আমি হার্ড পুনিং করে দিয়েছি। এটাও আমাকে গরমকালে বর্ষাকালে প্রচুর ফুল দিয়েছিল।
বন্ধুরা, আমার স্প্রে করা হয়ে গেল। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে, কারণ আমরা সবাই যারা গরমের গাছ রাখি, বিশেষ করে এই অপরাজিতা, বিশেষ জবা আর রঙ্গন, এইসব গাছগুলো কিন্তু অবশ্যই আমরা এই সময় হার্ড পুনিং করি। তো এই গাছে হার্ড পুনিংয়ের পর প্রচুর পাতা বেরোয়, আপনারা নিশ্চয়ই হার্ড পুনিং করেছেন, আপনাদের গাছে নিশ্চয়ই কচি পাতা বেরিয়েছে। সেটা পেস্টের আক্রমণ হোক আর না হোক, আপনারা কিন্তু অবশ্যই পেস্টিসাইড দিয়ে স্প্রে করবেন, তাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।